বারো দিনে ঘাট। আরে ঘাটটাই কেন? আজ মরখি কেনে হচ্ছে? আজ মরখি করার কারণ কি? স্বর্গ স্বর্গ নরকের কথা হইল, স্বর্গের কথা হইল। আরে বাবা, আমরা জানি যে পৃথিবীটা সূর্যের চারদিক থেকে ঘুরছে, অ্যান্টি ক্লক চারদিকে ঘুরছে এমনি ভাবে। আর আমরা এটাও জানি যে আজ থেকে পঞ্চাশ বছর আগু এই পৃথিবীর জনসংখ্যা কত আর আজকে কত। তো আমরা জানি যদি জনসংখ্যা বাড়েছে, যদি একটা বাহনকে, একটা কোনো গাড়িকে যদি লোড করে দেওয়া হয় তো আর গতিটা কমে যায়, আর যদি খালি থাকে তো আর গতিটা বাড়ে। তাহলে কি এই যে দিন রাতটা কি ছোট বড় হচ্ছে নাকি? কেন ভাই, এত জনসংখ্যা এলো, মানুষ এত জন্মিল, এত বাড়িল, তো তবে তো উহার সময়টা বেশি লাগা উচিত, কই বেশি হচ্ছে না? তো মানুষ না কোথাও যায় না কোথাও আসে, এই পাঁচ ভূতে থেকে তৈরি হয় আর এইখানে মিলান যায়। আমি কয়েক জায়গায় দেখলি, আপনাদের এখানে অত ঘুরি নাই, কয়েক জায়গায় দেখলি এখন সরকার বড় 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 বাঁধ করে দিয়েছে, বড় উঁচু আড়। ভাই ভাই এত উঁচু আড়, এই মাটিটা আইলো কথা না এইখানে। আরো কিছুদিন বাদে ওটা বিশ বছর পঞ্চাশ বছর বাদে আরো যখন শেষ হয়ে যাবে, বহে যাবে, তখন কোথায় যাবে? না এইখানে। তাহলে এই যে স্বর্গ নরক কথাটা, এই যে স্বর্গের কথাটা ভ্রান্তি, এটা আমরাকে বুঝতে হবে। তো আমরাকে এই শব্দগুলা, এই করণ কারণ গুলার বিশেষ করে আমরাকে জানা দরকার। কুড়মালি কি ইঙ্গিত করছে? কুড়মালি লেখা নাই, কিন্তু আমি দেখছি যদি লেখা থাকতো মনে হয় বড় ভুল হতো, তখন যদি লেখা থাকতো। কেন নো, যদি লেখা থাকতো তো নানা রকম ওর পরিভাষা থাকতো। আজ যত কাব্য আছে, যত নীতি আছে, যত কানুন আছে, উকিলে দেখবেন ওই বইটা থেকেই আপনাকে আপনাকে দণ্ডিত করবে, আর ওই আপনাকে ওই বইটার থেকে আপনাকে দণ্ডমুক্ত করবে। তাহলে একটা কানুন, আর সে নিজের চালাকির দ্বারা, পরিভাষার দ্বারা আপনাকে মুক্তও করছে আর আপনাকে দণ্ডিত করছে। তার কানুনটা তো একটাই, ধারাটা একটাই। তো কিছু জিনিস যেটা লেখা যায় নাই, তো সেই রকম জিনিস কুড়মালি বটে, সেই জন্য কুমার কুড়মালি বলে মন্তর নাই, মানে কথা নাই।
তো কুড়মালিকে একটু পড়তে হবে ভালো করে। আমরা যদি ওই যে যে কথাটা বলা হলো যে এইভাবে কুড়মালি মানে কিভাবে সৃষ্টি জগৎ মানে সৃজন হইল, কিভাবে এটাকে এটা আজ তক কিভাবে এর বিস্তার হইল, যার কথায় যার করণ কারণে এগুলা প্রমাণ আছে, সেটা তারাই আদিবাসী নয়, তারাই বলছে এদের কিছুই নেই। আমাদের আমরাকেই বলছে, কুড়মালিকেই বলছে কিছু কিছুই নেই, কে কোনো ভাষার থেকে আসে নাই। এটাকে আমরাকে জানতে হবে যে কোনো ভাষার থেকে। এখন আরেকটা কথা হলো, একটু যা বিধার উধারি কেন কোনো মনে করিস না, একটা কথা হলো যে ঢোড়, আরে ঢোড় বলতে আগে মানুষ ঢোড়াতেই থাকতো। আর আপনারা জানিয়ে নেবেন আমাদের একটা খেল ছিল গো, কোন কোন খেলা লাইয়া খেল ছিল, পা দিয়ে মাটির একটা
কুবা কুমা বড়ে কুমা বড়ে।
কুয়া বুড়ি খেল, একটা হ্যাঁ কুয়া বুড়ি, এই যে ঢোড়া, এই ঢোড়া আগে ঢোড়াই থাকতো, কোন গাছাই থাকতো, কোন গুফাই থাকতো, কোন পাথরের খোলসে থাকতো। তারপরে আইলো ছামড়া, মানে কিনা করতে ছামড়াই করতে, যেটা খুঁটা দিয়ে উপরে মাচা, মাচা, তারপরে মাচা, তারপরে এই যে ঘর বাড়ি, এমনিতে আসে না।
হুম। মাচা মাচা।
এইটা আমাদের করণ কারণে সমস্ত কিছু আছে। বিবাহ হয় তখন আমাদের ছামড়া হয়, মাচা। কেন? এইগুলা স্মৃতির চিহ্ন বটে, এটা কোনো নিয়ম ধর্ম নয়। আমাদের পরিচয়টা, যেমন আমরা বই গেলে কি হয়, কোনো একটা বিশেষ দ্রব্যর পরিচয়, কোনো একটা বিশেষ পশু পশুর পরিচয়, কোনো একটা দেশের পরিচয়, কোনো একটা মাটির পরিচয়। আমাদের মানুষের যে সৃজন বিধি বা যেভাবে মানুষ আজ বিকশিত হলো, তার পরিচয় কুড়মালিতে আছে। এটাকে আমরাকে জানতে হবে। তো জানতে হবে যে আর এটা কোথায় আছে না সেই যে পূর্ণা কুড়মালি কারো লেখা নাই, কারো লেখা কুড়মালি কেউ তৈরি করে নাই, প্রয়োজনে তখন ছিল নাই। বলছে বাংলাতে একটা কথা আছে যে প্রয়োজনেই আবিষ্কারের জননী। আবিষ্কার হলো কখন? যখন প্রয়োজন বোধ হলো। আবিষ্কার এমনিতে হয়েই গেল। প্রয়োজনেই আবিষ্কারের জননী। যত তৈরি হয়েছে আগে প্রয়োজন হয়েছে তবে আবিষ্কার হয়েছে। তো ভাই এই নেগটা কথা লাইল, কারণ আছে। এই শব্দটা কথা হলে কারণ আছে, শুধু বললেই হয় নাই যে আমরা করে এসেছি বলে এসেছি, না, আরো কিছু জানতে হবে, তবে আমরা সঠিক জায়গায় যাব। আর তবে এই ঢোলটা যদি ছেঁদা হয়ে যায় তাহলে সুরটা থাকবে কি? তাহলে যদি কারণটা না থাকে তাহলে শব্দের মহত্বটা, শব্দটাও থাকবে না, সব বিভ্রান্তি ঘটবে, হ্যাঁ, শুদ্ধতা নষ্ট হয়ে যাবে। ঢোলটা যদি মাদলটার খরণ চলে যায়, ঢোলটা ছেঁদা হয়ে যায়, সুরটাই থাকবে না। তা আমাদের সেই জন্যে কিছু আমরা শব্দার্থ করতে করতে এদিকে ওদিকে চলে যাই। এইগুলাকে আমরা জানতে হবে সঠিক করে। কোন কারোর সঙ্গে কোনো লেনা দেনা নাই কে, কুড়মালির নিজস্ব সব কিছু নিজে আছে। কুড়মালিকে আমার জানতে হবে ভালোভাবে। হ্যাঁ, কুড়মালি গুরুবাদী পরম্পরা নয়, কুড়মালি ধর্ম নয় গো। জীবন সুখে স্বচ্ছন্দে কি করে কাটবো তার জন্য কুড়মালি বটে। পহিল আপনারা জানেন না আপনাদের পরিচয়টা। এই যে করম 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 এখন আমরা শুনলি, এই করমটা কত কি? এই করমটা হলো মানুষ যখন জন্মায়, এইখানে সেদিন একটা গাই ছিল, গাই যখন বাচ্চা দেয়, ছাগল যখন বাচ্চা দেয়, সর্বপ্রথম গাইটা আর ছাগলটা বাচ্চাটা কি করে মায়ের থনটা যায় গুতায়। কি বলছে ইশারা, কি বলছে? বলছে আমি খাবো কি। সারা বিশ্বে জীব জগতে যখন বুদ্ধির স্পন্দন হইল, চেঠা হইল, জাগলো, তখন প্রথম চাহিদা হইল আমি খাবো কি। আর এই খাবার ব্যবস্থাটা যারা করেছে তারাই বুনিয়াদি। শুধু বললেই হবে না আমি বুনিয়াদি, আপনার কাছে ওই সিমটমটা আছে তবে তো, ওই করণ কারণটা, ওই চলনটা আছে তবে তো আপনি বুনিয়াদি। কেন বুনিয়াদের পরিচয় কি? শুধু শব্দটা বুনিয়াদির পরিচয় নাই, এটাকে আমরা জানতে হবে। সারা বিশ্বে, আমি কুড়মালির কথা ছাড়ুন, সব থেকে জীব জগতে সব থেকে প্রথম, ওটা কেউ শিখায় নাই ওকে, প্রথম যে চাহিদা হইল জীব জগতে, যখন চেঠা হইল তখন বলছে আমি খাবো। আর এই খাবার, এই যে ঢোড়া খাবার, যেটা এখন আমরা শুনলি যে ঢোড়া ভরা, এই খাবার ব্যবস্থাটা সিস্টেমেটিক ঢঙ্গে কুর্মীরা এখনো করে ওদের। আর বারো মাসের যে পরব গিলা এই চাষের উপরে ভিত্তি করে আছে। কেন স্বর্গ? আমরা সাধারণত স্বর্গ মানে বুঝি সুখে থাকা, ওখানে কোনো কষ্ট নাই। যে এই সিস্টেমটাকে যদি আমরা, এই ধারাটাকে যদি আমরা পালন করে থাকি, এই ধারাটাকে যদি, এই ধারাটাই যদি আমরা চলি, তা আমাদের জীবন সুখে কাটাবে, আমাদের ছেলেপিলেরা সুখে খাবে, সবকিছু আমরা সুখে করতে পারি। তো কুড়মালিকে আমরাকে জানতে হবে ভালো করে আজ। তবে আমরা এগুলা শুনছি, জানছি, আর শুনে নিয়ে কাল ভুলে যাব তা নয়। আমরাকে বিশেষ করে এটা হচ্ছে ছেলেরা কিছু পড়ছে, এটা পিএইচডির মানে পড়া হচ্ছে, আজ দরকার আছে। কুড়মালি মুছে যাওয়ার নাই কি, এটা আপনারা জানালেন ভালো করে, কেউ মুছতে পারবেন নাই। কুড়মালিতে আসতে হবে সেটা কি? বিদ্যাসাগর আমরা পড়েছি বাংলায়, বাংলায় যতগুলা পড়েছেন যে বিদ্যাসাগর নাকি বিধবা বিবাহ শুরু করলেন, তার আগে কি সাঙ্গা ছিল না? মার্কস লেনিন মার্ক্সবাদ শুরু করলেন, সমানতা, সম ভাবধারা। আপনারা কিছুগুলো আছেন চাকড়ার মনে হয় জানো, মানে আমরা যে যাই ডোভা ঝিটেছেন, ডোভা মাছ ধরতে গেছেন না? হ্যাঁ, ডোভা ঝিটতে গেলে কেউ পলই লেগেল, কেউ কোদাল লেগেল, কেউ ঘগি লেগেল, কেউ এমনিই গেল, সবাই মিলে ডোভাটা ঝিটলো, মাছ ধরলো, ধরে নিয়ে ডিঙাইলো, আর ডিঙাই নিয়ে গুনছে কলা কাছি আমরা তোটা ভাগ করলো। তারপর আর কি ওদের মাথায় দেখুন, ওদের বিচারটা কেমন, চিন্তাধারাটা কেমন। তারপর বলছে জালটা কার? তো জালটা একটা দিই, পলইটা কার? ইয়া ডাবকাটা কার? না ডাবকাটার একটা, কোদালটা কার? না কোদালটার একটা। এইভাবে যদি এই যে ফ্যাক্টরি গুলো লাগছে, আজ যে মানে বিকাশ হচ্ছে, যে কারখানাগুলা লাগছে, এইভাবে যদি বন্টন হয় তাহলে সবাই সমভাবে পাবে, কারো কোনো বাধা থাকবে না। কিন্তু ওটা কে দিবে? কুড়মালিতে আছে ধর্ম নিরপেক্ষার কথা কুড়মালিতে। কেন যখন কুড়মালি, আর একটু বলবো যে যখন কুড়মালি, যখন কুড়মালির কত দিনের মতন মোটামুটি কুড়মালিতে এক তো ধরা যায় যে আমরা বলছি বুনিয়াদি শব্দ একটা আলো, বু মানে কি?
ভূ মানে পানি, ভূ মানে জল। জলটা যেখানে জমল, শুরু সূর্য থেকে এক টুকরা বাইর হইল, জলটা গ্যাস ছিল, ঠান্ডা হলো, জল হইল। জলটা যেখানে জমল সেখানে জলটাই শ্যাওড়া তোমরা নানা রকমের হয়, সেইটা যেখানে জমিল সেটা হইল মাটি। আর মাটি যে হইল সেটা হইল ঢিপ। এ ভারতবর্ষের, ভারতবর্ষেই নাই, আর অন্যান্য দেশ ছিল। বা এইটার আসল নাম হচ্ছে, যেটা পুরানো নাম সব থেকে, সেটা হচ্ছে জম্বুদ্বীপ, জমল ঢিপ। জমিয়ে কোন যে ঢিপটা হলো সেইটাই হলো জম্বুদ্বীপ। আর সেইখানে যে জীবগুলা ওই ঢিপটাই সিজাইল, জন্মাইল, সেটাই হচ্ছে বুনিয়াদি লোক। সেই জীবগুলা, সেই মানুষগুলা যেগুলা জন্মিল, সেগুলা হচ্ছে বুনিয়াদি মানুষ। এটাকে আমরাকে এটা বাস্তব, এটা কেবল স্বীকার করার দরকার, আমাদের লেখার দরকার নাই। যে আমাদের যা আছে পুরখারা, আমাদের পূর্বাপুরুষরা যেটা ধরে রেখেছে, এইটা যদি আমরা বাচিক করে জানি যে এই তাবি এইখানে রেশম বাঁধলে কি হয়, গলাটাই এখানে মানে কি কি খড়ি, তো কুড়াচ্ছিলা, তো ভেলা, এইটাই কি হয়, সবটার কারণ আছে।
খড়ি।
আর এত বড় কারণ আছে যে এইটার থেকে এইটা রিসার্চ করে বড় বড় জ্ঞানী বিজ্ঞান মানে জ্ঞানী গুণীরা মেডিসিন তৈরি করে। তো এমনি লয়, আমরাকে এইগুলা রাখতে হবে। আমাদের যদি চোখ নাই, আমরা যদি বুঝতে পারি নাই, তো কেউ তো বুঝবে। আর এইটাই বুঝেছে, এইটাই মার্ক্সবাদ লিখলো, এইটাই বিদ্যাসাগরের নিজের সমাজে বিধবা বিধবা বিবাহ শুরু করলো এই সাংঘাটা। আজ ধর্ম নিরপেক্ষতার কথা, ধর্ম তো পরশু দিনের কথা, তখন ধর্ম ধর্ম ছিলই নাই মানুষের, খাবো কি? তখন একমাত্র জীবের দরকার যে আমি খাবো কি, পরে তো ধর্ম যে আমি চলবো কেমন, এটাই তো ধর্ম, এটাই তো চলন। আরে তো সেই জন্যে এগুলা আমরাকে ভালো করে জানতে হবে। আর আমি তো অনুরোধ করব সমস্ত গ্রামবাসীকে বা যত কুটুম বাটুম আমরা এখানে পৌঁছাচ্ছি, ভাই কি এসে যায়, আপনার না জরিমানা লাগছে, নো আরো কিছু। আপনার কোনটা ক্ষতি হচ্ছে আপনি দেখুন, যদি ক্ষতি হয় না করুন,
দরকার নাই।
দরকার নাই। কিন্তু যদি না ক্ষতি হয়, না বুঝে, তো না জানে কোনো কিছু ফেলতে নাই। আছে তো আমাদের ঘরে, আমরা জোগাড় করে রাখিনি, আমাদের পূর্বপুরুষরা রেখেছে, করেছে, চলনটা করে রেখেছে, আমরা তো করি নাই, তো আমরা ভাঙতে যাব কেন? যদি অসুবিধা হয় তো নিশ্চয়ই ভাঙবো, যখন ভাই ভাই ভিড়াবো তখন মাঝে সিগারেট দিব, যদি প্রয়োজন হয় তো করব। প্রয়োজন আছে কি এটাকে বুঝতে হবে, ছাড়িব কেন? হ্যাঁ, আরো কিছু কিছু করছি কোনো কারণে, তো করুন, আমার তরফ থেকে কোনো বাধা নাই। আর যদি আপনি নিজের জায়গায় থাকলেন, আমরা যদি নিজের জায়গায় বুঝতে পারলি যে এত সুন্দর জায়গা আছে, আমি বলতে পারি আপনারা কতদূর জানেন, কতদূর পড়েছেন, আমিও পড়াশোনা কম করেছি নিশ্চয়, কিন্তু সারা বিশ্বে এমন কোন পথই নাই, এমন কোন পণ্ডিত নাই কুর্মীর এই কুড়মালি বুঝে নাই। তো করছি করছি, আমাদের বিশ্বাস আছে, আমরা বাপ দাদারা করে গেছে, আমরা করছি, কিন্তু পড়ছি না, দুর্ভাগ্য। আরো কত বই পড়ছি, কিন্তু আমাদের যে ঘরে দেওয়ালে গড়কে বলছে সেটাকে পড়ছি না। এই কেউ পড়লো যে ফলটি নিচে কি করে গিলল রে বাবা, পড়েছেন? হ্যাঁ, এই ফলটি ছিল গাছের উপরে, এই মাটিতে কি করে গিলল, এইদিকে কেন, উপর দিকে কেন গেল, এইদিকে কেন গেল, এইদিকে কেন গেল, উপর পড়ে কি বার করলো না, ইয়ার গুরুত্ব আকর্ষণ আছে, কারণ আছে। কুড়মালিতে এত কিছু আছে, ইয়ার কোনো কারণ আছে না? যদি কারণ নাই তো সবাই মিলে আমরা কাঁসায় যাই ফেলে দিব। আর কারণ না জানে কারো কথায় একদম নয়। কে কথা বুঝে? এই যে এখন এখন বলছে না পেটকারে এই বললো, অমুকে এই বললো, কি প্রমাণ আছে? প্রমাণ কি?
না, ই লোকে কোনো কবে যেন প্রমাণ খুঁজবো তুই আর ও পাটকার বললে ওর প্রমাণ নাই, ও হতে পারে।
যে কথাটা আজ যদি একটা না, আমরা অনেকগুলো পড়াশোনা করেছি, একটা সূত্র একটা ছন্দ কিছু লেখা আছে, তো সেটাকে এইচ টু ও মিলাইলে জল হয়, তো সে সূত্রটাই বসাইলে আমাদের সেটা বাস্তবে আসে। তো যে লেখাটার সাথে দেখা যায় না, মেল নাই, যে ও লেখাটা কল্পনা বটে।
আর যদি সেই যে বলছে আমাদের যে লিখে গেছে, এটা লেখায় বলবো না আমি, চিসে গেছে, চলন করে রেখেছে, চালে চলনে আমরাকে দিয়ে রেখেছে, সেটার মেল আমার জীবনের সাথে, কুর্মীদের সাথে নয়, জীবনের সাথে, জীবনের সাথে কত মেল আছে। আজ সরই পরব সেদিন হতেছিল, রাঁচিতে হইল পুরা ডহরে শহর, আমি শুনছি, আমি মোটামুটি যাই না এইসব জায়গায়, শুনছি, বলতেও ছিল, বলি না তোরা কর সরই, এক লোক বলল না একটা সরই। আমি পুরানি জানি যে গাই তো আমার মাইরে বাবু হো, বড়দা তো সহদর ভাই, কেসে হেলো মাই, কেসে হেলো ভাই, কোন না তাই কাকর কি করে দাদা হইল, কি করে জামাই দা হইল, কি করে বোনই হইল, কি করে কাকা হইল, কি করে মসি হইল, কি করে মামি হইল, এই এমনি বললে হইল। প্রত্যেকটা সম্পর্ক সবকে ইংলিশের মতো সবকে আন্টি বলে না, মসি মামি কাকি জেঠি, হ্যাঁ না? তা কেনে কাকি উহাদের মতো তো একইটা শব্দ রাখতে পারত। হ্যাঁ, সবাই ইংলিশে বলছে, এত বড় ওয়ার্ল্ডের ভাষা, ওরা ওরা কি বলছে আন্টি, কত সুন্দর একটা শব্দই কাজ চালাই চলে গেছে। আমাদের এত কিনা ঝামেলা রাখার দরকার? প্রত্যেকটা কারণ আছে, প্রত্যেকটা শব্দের কারণ আছে। এখন ওইটাই বললি আমি যে ঢপ করে গিরে নাই, ওই শব্দটার উৎপত্তির কারণ আছে। আমরা বলে থাকি মুহে ঢপ করে কি গিলল, না গিলল তারপরে ঢপ করলে, এটা অতি বাস্তব, কেউ খণ্ডন করতে পারবে। প্রত্যেকটা শব্দের উৎপত্তির একটা কারণ আছে, প্রত্যেকটা নেগের প্রত্যেকটা জিনিসের একটা কারণ আছে। তো সেইটাকে আমরাকে জানতে হবে। আর আমরা ওই রকমই মোটামুটি বলছি, আমরাও কিছু মানিয়ে যাচ্ছি, এইটা কিন্তু আমরাকে ছাড়তে হবে। বামুন ছাড়ছে ঠিকই, বামুনের চলন ছাড়ছে ঠিকই, কিন্তু বামুনে যেটা মানিয়ে চলছে সেরকম আমরাও মানিয়ে চলছি, তার আল্লাহ কোনো কম নই আমরা। ও বলছে একটা সব কল্পনা, ও মানিয়ে চলছে, আমিও মানিয়ে চলছি, তো কি ফরক হইল? কি ফরক হইল? না, আমি জানি চলছে। আমরা জানি যে পাঁচটা মানুষের শরীরের ভিতরে পাঁচটা জ্ঞানেন্দ্রিয় আর পাঁচটা কর্মেন্দ্রিয়। মানেন্দ্রিয় কোনটা বটে? যেটাই মানছি আমরা, কর্ম করি পাঁচটা ইন্দ্রিয়, জ্ঞান লাভ করি কিছু জানি তো পাঁচটা ইন্দ্রিয়ের দ্বারা। আর মানি কোনটা, কোনটার থেকে? কোনটাই মানি? মানার কোনো পার্টসই নেই। আর ভালো ভালো বিজ্ঞানরা কিন্তু মানছে। আজ ভারত সরকারের ভারত সরকার তো নয়, বিশ্বেই যদি যাই কিছু দেশ এমন আছে, কিছু দেশে নাই, কিছু দেশ আছে এমন যে মানুষ মানছে, সেটা স্বীকৃতি দিচ্ছে, সেটার জন্য সরকারি বাজেট তৈরি হচ্ছে, সেটার জন্য ঘর তৈরি হচ্ছে, সেটার জন্য রাস্তা তৈরি হচ্ছে, সে পরব পরবটার জন্য খরচ দিচ্ছে সরকার। কিন্তু মানার জায়গা কোথায়? মানার জায়গা কোথায় আমাদের? কোন শরীরের কোন অঙ্গটাই থেকে আমরা মানি? আশ্চর্য। তাই আমরা বলি যে দু হাজার পঁচিশের মানুষ আমরা। কুর্মীরা বহুত কথায় কুর্মী বুঝ আর বহুত কাঠে মহুল সিঝ। এই কথাটা ছোট নয়, এরা বুঝবে নাই। কুড়মালি চলন যদি তার ভিতরে, কুড়মালি ধচন যদি তার ভিতরে থাকে, তো বুঝবে না। না জানো হম যে উঠাইলে লেগনি হম এটা কিন্তু বসে
মনটা।
মহা। তো মানার কোন জায়গায় মনে যদি আমরা মানি তো মন চঞ্চল বটে, ও মানে থাকতেই পারে না, একরকম থাকেই নাই। তো জলে লেখা কতক্ষণ থাকবে, বালির লেখা কতক্ষণ থাকবে, তো মনে কিছু ভাবলে কতক্ষণ থাকবে? মনে তাহলে তাহলে কবহু মন রঙ্গ তুরঙ্গ চড়ে, কবহু যায় বন, কবহু যায় বসে বন বন মে। তো এই কথা আমি একটু হিন্দি মিডিয়াম বলি, বাংলা জানি না, হ্যাঁ টুকটাক বাংলা জানি না, হিন্দি জানি, কুড়মালি জানি, বাস। কুড়মালি কিছু কিছু জানি, কুড়মালিও সম্পূর্ণ বলতে পারা যায় না, বলতে পারা যায় না, শব্দের ইয়া করছি সেটাই বলবো। আমরা বসি বসি সেইগুলাই আমরা নোট করতে চাইছি যে এহা ঢঙ্গা কুড়মালি পুঁথি, কুড়মালি ভাষাটাই লিখলে হবে না, কুড়মালি তথ্য কি বলছে তার একটা স্বাদ আছে, তার একটা পরিচয় আছে, আইডেন্টিটি আছে। এমনি তো নয়, এমনিতে শব্দটা বললেই হয় না। এখন এই বলছিল না মমতা এরা যে আমরা কুড়মালি জানিয়ে নেব, বলছে তোরা জানিয়ে, তো বলছে হ্যাঁ এটা কে কিনা কত কিনা, বলছে যখন এটা তো এইরকমই বলি, তাহলে জানছে তাও বলছে আমরা জানছি না। তা এইভাবে করলে হবে না, স্বচ্ছ করে জানার দরকার আছে। তবে আমরা আমরাকে আমাদের পরিচয়টা রাখতে হবে। আজ আমাদের সরাসরি মানে কি বলবো।